শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুনকে শোকাকুল, দুঃখিত ও অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এরূপ মোহের উদ্ভব হইল কেন? ইহা আশ্চর্যজনিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপাদ ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কিরূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজনদিগকে হত্যা করিব না, তাহাদের রক্তে রঞ্জিত রাজ্যও ভোগ করিব না, বরং আমি ভিক্ষান্ন খাইয়া জীবন ধারণ করিব। অবদ্ধ আত্মীয় স্বজনগণ যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়াইয়া আছেন। জয় এবং পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গলজনক তাহা বলো। অজ্ঞান আমি, কুলনাশের ভয়ে ভীত। আমি তোমার শিষ্য ও শরণাপন্ন, আমাকে বিহিত উপদেশ দাও। নিষ্কণ্টক রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলেও আমার শান্তির পরিবর্তে অশান্তিই ঘটিবে। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া অর্জুন আমি যুদ্ধ করিব না বলিয়া চুপ করিয়া রহিলেন। তখন শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে বলিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয়, তুমি তাহাদের জন্যই শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতের জন্য কখনো শোক করেন না। এই রাজগণ, তুমি ও আমি, আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনও আছি, পরেও থাকিব। মানুষের দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যুও সেইভাবেই আসে। জ্ঞানী ব্যক্তি তাহাতে শোক করেন না। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রভৃতি বিষয়জনিত ও অনিত্য, ইহারা আসে যায়। হে অর্জুন, তুমি এই সব সহ্য করো। যে ব্যক্তি এই সকলে বিচলিত হয় না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তত্ত্ব অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মা হত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তাহা সে জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই, শরীর নষ্ট হয় না।
যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর গ্রহণ করে। আত্মাকে অস্ত্র দিয়া কাটা যায় না, আগুনে পোড়ান যায় না, জলে ভিজান যায় না, বাতাসে শুকান যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুষ্ক হন না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথে জন্মে ও দেহের সঙ্গে বিনষ্ট হয়, তবুও আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। জন্মের পর মৃত্যু ও মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়। হে ভারত, জীবগণ আদিতে অব্যক্ত, মধ্যে ব্যক্ত এবং বিনাশান্তে অব্যক্ত থাকে, তাহাতে শোক বৃথা। আত্মা কিরূপ তাহা বুঝা সহজ নয়। সকলের নিকটই আত্মা আশ্চর্য কিছু। আত্মা প্রতি শরীরেই অবস্থিত আছেন, তিনি অবদ্ধ, অতএব কাহারও জন্যই শোক করা উচিত নয়। হে অর্জুন, তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধই ক্ষত্রিয়ের কর্তব্য, ইহা তোমার স্বধর্ম। যে ক্ষত্রিয় এইরূপ ধর্মযুদ্ধ করিয়া থাকেন, তিনি ভাগ্যবান, তিনি মুক্ত। তিনি স্বর্গ লাভ করিয়া থাকেন। তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো, তবে তোমার স্বধর্ম ও কীর্তি নষ্ট হইবে, তোমার পাপ হইবে, তখন তোমার দুর্নাম হইবে। দুর্নাম অপেক্ষা মানের মৃত্যুও শ্রেয়। যে সকল বীর এখন তোমাকে সম্মান করে, তাহারাই তখন ভীরু, কাপুরুষ এই বলিয়া তোমাকে উপহাস করিবে। শত্রুগণও তখন তোমার নিন্দা করিবে। ইহা অপেক্ষা দুঃখের আর কি হইবে? এই ধর্মযুদ্ধে যদি তোমার মৃত্যু হয়, তবে তুমি স্বর্গ পাইবে, আর এই যুদ্ধে যদি জয়লাভ করো, তবে পৃথিবী ভোগ করিবে। অতএব হে অর্জুন, যুদ্ধের জন্য কৃত সংকল্প হও। সুখ দুঃখ, লাভ অলাভ ও জয় পরাজয় সমান মনে করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। এতক্ষণ তোমাকে আত্মতত্ত্ব সম্বন্ধে বলিলাম, এখন নিষ্কাম কর্ম সম্বন্ধে বলিতেছি, শ্রবণ করো। নিষ্কাম কর্ম কখনো নিষ্ফল হয় না, যতটুকু করা যায় ততটুকুই সার্থক হয়। হে অর্জুন, নিষ্কাম কর্মী স্থির চিত্ত একনিষ্ঠ, আর সকাম কর্মী অস্থির চিত্ত, তাহার কামনাও বহু। বেদোক্ত কর্ম সকল সকাম কর্ম, বেদে সকাম কর্ম ভিন্ন অন্য কিছু করিবার নাই।
বেদোক্ত কর্মের লক্ষ্য স্বর্গপ্রাপ্তি। বেদবাদী তাহার কর্মের দ্বারা পুনর্জন্ম লাভ করিয়া থাকেন। বৈদিক কর্মকারীর কাম্য কেবল ভোগ। তাই বৈদিক কর্ম করিয়া কেহ ঈশ্বরে একনিষ্ঠ হইতে পারে না। বেদ ত্রিগুণ বিষয়ক। হে অর্জুন, তুমি গুণাতীত হও। জলপূর্ণ স্থানে কূপের প্রয়োজন হয় না, সেইরূপ ব্রহ্মজ্ঞানী ব্যক্তিরও বেদের প্রয়োজন নাই। কর্মেই তোমার অধিকার, কর্মফলে অধিকার নাই। অতএব কর্মফলের আশা না করিয়া তুমি কর্ম করিয়া যাও, ফলাফল সমজ্ঞানী যোগ। সকাম কর্ম নিকৃষ্ট, নিষ্কাম কর্ম শ্রেষ্ঠ। হে অর্জুন, যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষায় কর্ম করে সে নিকৃষ্ট। জ্ঞানী ব্যক্তি পাপ পুণ্য ত্যাগী। কর্মের কৌশলকেই যোগ বলে। হে অর্জুন, তুমি যোগী হও। জ্ঞানীগণ কখনো কর্মফল চান না, তাহারা কর্মের বন্ধন হইতে মুক্তি লাভ করেন। নিষ্কাম কর্ম করিতে করিতে বাসনা দূর হইবে, বাসনা দূর হইলে মন স্থির হইবে। নিষ্কাম কর্মের দ্বারা যখন তোমার মন স্থির হইবে, তখনই অভ্যাস বশে তোমার যোগ লাভ হইবে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, স্থির বুদ্ধি ব্যক্তি বলিতে কাহাকে বুঝায়? তাহার লক্ষণ কি? সে কিরূপ কার্যাদি করে? শ্রীকৃষ্ণ বলিলেন, যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করিয়া সর্বদা সন্তুষ্ট থাকেন, তিনিই স্থির বুদ্ধি। যিনি সুখ দুঃখ ভয় ক্রোধ কিছুতেই বিচলিত হয় না, তিনিই স্থির বুদ্ধি। যিনি শুভ ও অশুভ কিছুতেই বিচলিত হন না এবং যিনি আসক্তি শূন্য, তিনিই স্থির বুদ্ধি। যিনি কচ্ছপের মতো নিজের ইন্দ্রিয়গণকে সংকুচিত করিয়া রাখেন, সেই সংযত ব্যক্তিই স্থির বুদ্ধি। ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগ না করিলেই বিষয় তৃষ্ণা দূর হয় না। পরম পুরুষকে দেখিয়া যাহার বিষয় বাসনা দূর হয়, তিনিই স্থির বুদ্ধি ব্যক্তি। হে অর্জুন, ইন্দ্রিয়গণকে জয় করা সহজ নয়। তাহারা সকলে বিবেকী ব্যক্তির চিত্তকে বিষয়ে আকৃষ্ট করে। মত পরায়ণ হইয়া ইন্দ্রিয় সংযম করো। জিতেন্দ্রীয় ব্যক্তিই স্থির বুদ্ধি হইয়া থাকেন। বিষয়ের চিন্তা করিলে আসক্তি জন্মে, আসক্তি হইতে কাম, কাম হইতে ক্রোধ জন্মে, ক্রোধ হইতে মোহ জন্মে, মোহ হইতে স্মৃতিনাশ হয়, স্মৃতিনাশ হইলে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশ হইলে বিনাশ ঘটে। জিতেন্দ্রীয় ব্যক্তি বিষয়ে থাকিয়াও আত্মপ্রসাদ লাভ করিয়া থাকেন। আত্মপ্রসাদ লাভ হইলে সকল দুঃখ দূর হয়, দুঃখ দূর হইলে স্থির বুদ্ধি প্রকাশিত হয়। যাহার চিত্ত সংযত এবং চিত্ত প্রসন্ন নয়, তাহার সুখ শান্তি লাভ হয়।
বাতাস যেমন সমুদ্রে নৌকা ডুবাইয়া দেয়, সেইরূপ ইন্দ্রিয়গণও অসংযত ব্যক্তির মন হরণ করিয়া থাকে। ইন্দ্রিয়গণ সকল প্রকারের বিষয় হইতে নিবৃত হইলেই মন স্থির হয়। আত্মদর্শী ব্যক্তি যাহাতে জাগ্রত থাকেন, বিষয়ী ব্যক্তি তাহাতে নিদ্রিত থাকে। বিষয়ী ব্যক্তি যাহাতে নিদ্রিত থাকে, আত্মদর্শী ব্যক্তি তাহাতে জাগ্রত থাকেন। সমুদ্র মধ্যে যত নদী প্রবেশ করুক না কেন, সমুদ্র স্থিরই থাকে। সেই যোগী ব্যক্তি যিনি সকল কামনার মধ্যেও স্থির থাকেন, যিনি কামনাপরায়ণ ব্যক্তি, তিনি স্থির থাকিতে পারে না। যিনি কামনা ত্যাগ করেন তিনি নিস্পৃহ। নিস্পৃহ ব্যক্তি শান্তি লাভ করেন। হে অর্জুন, ইহাই ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ ব্রহ্মজ্ঞানে অবস্থান। এই অবস্থা প্রাপ্তিতে মোহ দূর হইয়া মোক্ষ লাভ হয়।